আসসালামু আলাইকুম হাই গেস, আজকে আমি সন্ধ্যার দিকে নুডলস তৈরি করেছিলাম। মাঝে মাঝে আপনি তৈরি করে, আম্মু তৈরি করে, আমি তৈরি করি। সো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমি নুডলসটা কিভাবে তৈরি করি। তার জন্য একটি কড়াইয়ে সয়াবিন তেল, তারপর এখানে আমরা ডিম পোস্ট দিয়ে দেবো, তারপর একটু লবণ দিয়ে এটাকে ভালো মতো মিক্স করে নেবো। আর মানে ডিমটাকে আমরা ভেঙে নিব। এই যে দেখুন আমি সুন্দর মতো ভেঙে নিচ্ছি। তারপর এখানে আমি একটু পানি দিয়ে দেবো। আর এখানে কিন্তু আমি পেঁয়াজ মরিচ কিচ্ছুই দিইনি, আমি শুধু ডিম দিয়ে করব। তো তারপর আমরা এখানে নুডলস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো নুডলস নিতে পারেন। আমি আমাদের ঘরে যেই নুডলস ছিল সেই নুডলসে দিয়ে দিয়েছি। তারপর নুডলসটাকে উল্টিয়ে এভাবে করে নিয়ে নিলাম। তারপরে এখানে আমরা নুডলসের মশলাটা দিয়ে দিব। এখানে আমরা দুইটা মশলা দিয়েছি, একটা হচ্ছে সবুজ কালারের আর একটা লাল কালারের। তারপর এখানে আমরা কাঁচামরিচ পিস পিস করে কেটে দিচ্ছি যাতে একটু বেশি স্পাইসি হয়। আমাদের স্পাইসি খেতে কিন্তু খুবই খুবই ভালো লাগে। আর কাদের ঝাল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এটাকে আমরা লেড়ে চেড়ে দিচ্ছি। আর এই নুডলসটার পানি কিন্তু আমরা শুকাবো।
সো তারপর একটি বাটিতে সস নিয়ে তারপর আমরা পরিবেশন করব। আসসালামু আলাইকুম, ভাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।